Hello guys, welcome back to our channel Dushtu Nisha Mishti Vlogs. আমি ওরা চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। এই যে এটা আমার মাসি, তো মাসি এখন এই যে গরমে ডকডক করে স্প্রাইট খাচ্ছে। এই যে এটা আমার দিদা সকাল থেকে কাচাকুচি করছে। হুম, এই যে এত জামা কাপড় কেচেছে, এখনো কাচা শেষ হয়নি, এখনো গাদা জিনিস বাকি। এই রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে আমাকে কাজ করতে হচ্ছে, আমাকে এখন জল টিপে জল দিতে হচ্ছে। এটা আমার সকাল থেকে কাজ হয়েছে, আর দিদার কাচাকুচি কাজ হয়েছে। কেচেই যাচ্ছে, কেচেই যাচ্ছে, জোরও আছে, বাপরে বাপ। এত জনে এত বকছে যে রোদের মধ্যে কাজ করো না, তাও শুনছে না। এখনো ওই যে এত এত সব ভিজিয়ে রেখেছে, এখনো কাচবে। জল ঢালছে আর আমাকে জল টেপা করাচ্ছে, আর কেচেই যাচ্ছে, কেচেই যাচ্ছে। আমি কে আমি হাঁপিয়ে গেলাম জল টিপে টিপে, কিন্তু দিদার কাছে কেচে দিদা হাঁপালো না এখনো। দিয়ে আবার বসলো, কাচবে। এক পুরুষ তো কাঁচা হলো, আবার এই যে এক পুরুষ তো শুরু করলো। গামছা দুবো টেনে টুনে ঘর থেকে যা নোংরা নোংরা কাপড় যত আছে সব বার করেছে কাচবে বলে। এই যে কাচাকুচি হয়ে গেছে ফাইনালি, দিদা এখন খেতে বসেছে। হুম, তো অনেক সবার কথা শুনে তাও খেতে বসেছে ফাইনালি। এই যে এটা হচ্ছে আমার বম্মা, মানে আমার মায়ের দিদা। এই যে মা, আমরা সবাই এখন খেতে বসেছি, দিদাকেও ডাকা হয়েছে, তো দিদাও খেতে বসেছে। তো দিদা কথা শুনেছে, এটাই অনেক। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মা ওই মায়ের মামা বাড়িতে আছি তো আমরা, তাই মায়ের মামা বাড়ির ভেতরে মাটির ঘর, সে কারণে ওখানে গোবর দিয়ে মা লেপছে, গোবর লেপে মাটিগুলোকে ঠিক করছে আর কি। ঘরটা খাবলা খাবলা হয়ে গেছিলো, মানে মাটিগুলো উঠে উঠে গেছিলো বলে ঠিক করছে। তো মা খেয়ে দিয়ে কত কাজ করছে সবাই দেখুন। তো মায়ের এই কাজ কাজের জন্য একটা করে লাইক তো অবশ্যই চাই। ভিডিওটিকে ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মা হাঁপিয়ে গেল, একটু একটু রেস্ট নিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ফাইনালি মায়ের এই যে মোছা কমপ্লিট হয়ে এসেছে, আর একটু বাকি। তো ওই যে গোবর ফেলে রেখেছে। মা হাঁপিয়ে গেল, এত করলো এত করলো। হাতে জলের মগ আর এক হাতে ন্যাতা, গোবর লেপছে। এই যে উনুন টুনুন ভালো করে পরিষ্কার করে ঘরটাকে লেপলো।
পরিষ্কার করে তো সুন্দর করে লেপেছে যেন মাখন। তো মায়ের লেপা হয়ে এসেছে, আর একটু বাকি প্রায়। মায়ের গরমে এত এত কাজ করলো খেয়ে দিয়ে আবার, এর জন্য একটা করে লাইক প্লিজ করবেন। তো গাইজ আজকে এইটুকুই, tata bye bye, next ভিডিওতে আবার দেখা।